প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদের প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই।
গুমের সঙ্গে জড়িত সেনা সদস্যদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বললেন সেনাবাহিনী। গাজায় পঁচাশি ভাগ চলে গেছে দখলে, বের করে দেওয়া হচ্ছে বাসিন্দাদের। অন্যদিকে যুদ্ধবিরতি চান না ইসরায়েলের দুই উগ্রপন্থী মন্ত্রী। ভারতে ভারী বৃষ্টিপাতে নিহত ত্রিশ, রেড অ্যালার্ট জারি। অন্যদিকে সোমালিয়ায় হেলিকপ্টার বিধ্বস্তে তিনজন নিহত। রাশিয়ায় আরও ত্রিশ হাজার সেনা পাঠাচ্ছে উত্তর কোরিয়া। অন্যদিকে যুক্তরাষ্ট্রের অস্ত্র সহায়তা স্থগিত, যুদ্ধ নিয়ে উদ্বেগ বাড়ছে ইউক্রেনে। বিসিসির মেয়রসহ উনিশ কর্মকর্তার বিরুদ্ধে দুদকের তদন্ত। অন্যদিকে বিদেশি নারী পাচার, বিএমইটি নয় কর্মকর্তার নামে মামলা। জোহরান মামদানি ও ইলন মাস্কের নাগরিকত্ব বাতিলের হুমকি। অন্যদিকে মার্কিন কেন্দ্রীয় ব্যাংকের প্রধানকে অবিলম্বে পদত্যাগ করতে বললেন ট্রাম্প। বড়লেখা সীমান্ত দিয়ে আটচল্লিশ বাংলাদেশিকে পুশিন করল বিএসএফ। অন্যদিকে সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি যুবক নিহত, স্বর্ণ পাচারের অভিযোগ। মুরাদনগরে গণপিটুনিতে একই পরিবারের চারজন নিহত। অন্যদিকে বান্দরবানের সেনা অভিযানে কেএনএ কমান্ডার সহ নিহত দুই। তীব্র দাবদাহে ইউরোপে আটজনের মৃত্যু। মার্কিন থার্ড প্রতিরক্ষা ব্যবস্থা চালু করল সৌদি আরব। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
সেনা সদস্যদের গুমে জড়িত থাকার প্রমাণ মিললে তাদের বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে সেনা সদর। বৃহস্পতিবার দুপুরে সেনা সদর এক সংবাদ সম্মেলনে সামরিক অপারেশনস পরিদপ্তরের কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, ডেপুটেশনে থাকা কিছু সেনা সদস্যের বিরুদ্ধে গুমের অভিযোগ রয়েছে যা তদন্তাধীন। প্রমাণ মিললে সেনাবাহিনী তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে। ইসরায়েলের ক্রমবর্ধমান আগ্রাসনে গাজা উপত্যকায় পঁচাশি ভাগ এলাকা দখল করে সেটিকে নরকে পরিণত করেছে ইসরায়েলি বাহিনী, যেখানে বাসিন্দাদের উচ্ছেদ করে সংকীর্ণ অঞ্চলে ঠেলে দেওয়া হচ্ছে। জাতিসংঘ মুখপাত্র স্টিফেন ডুজারিক জানান, ইসরায়েল গাজার মানুষকে জরুরি সহায়তা থেকে বঞ্চিত করছে এবং ত্রাণকর্মীদের পৌঁছাতে বাধা দিচ্ছে। এদিকে যুদ্ধবিরতি ঠেকাতে তৎপর ইসরায়েলের উগ্রপন্থী দুই মন্ত্রী, জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গিবির ও অর্থমন্ত্রী বাজায়েল স্মরিচ। টাইমস অব ইসরায়েলের তথ্য মতে, বেন গিবির স্মরিচকে আলাদা জোট গঠনের প্রস্তাব দেন। যদিও স্মরিচের মুখপাত্র এ দাবি অস্বীকার করে বেন গিবিরকে নোংরা খেলার অভিযোগ করে।
ভারী বৃষ্টিপাতে ভারতে হিমাচল প্রদেশে বিপর্যয় নেমে এসেছে। উনিশে জুন থেকে শুরু হওয়া বর্ষণে এখন পর্যন্ত ত্রিশ জনের মৃত্যু এবং চৌত্রিশ জন নিখোঁজ রয়েছেন বলে জানিয়েছেন প্রদেশের দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের বিশেষ সচিব ডিসি রানা। শুধু মান্ডি অঞ্চলে বুধবার দশ জনের মৃত্যু হয়। উনত্রিশ থেকে তিরিশে জুনের ভারী বৃষ্টিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বহু জায়গায় রাস্তা বন্ধ ও বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। অন্যদিকে সোমালিয়ার মোগাদিশুতে আফ্রিকান ইউনিয়নের একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে তিনজন নিহত হয়েছেন। হেলিকপ্টারটি উগান্ডার হলেও এটি African Union Support and Stabilization Mission in Somalia দ্বারা পরিচালিত হচ্ছিল। মোগাদিশুর এডিন আদ্দে আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় বুধবার সকালে ঘটনাটি ঘটে। রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করতে উত্তর কোরিয়া নতুন করে পঁচিশ থেকে ত্রিশ হাজার সেনা পাঠাতে যাচ্ছে বলে জানিয়েছে সিএনএন। ইউক্রেনের গোয়েন্দা তথ্যের বরাতে আগামী কয়েক মাসে তারা রাশিয়ায় পৌঁছাতে পারে। এর আগে গত নভেম্বরে এগারো হাজার উত্তর কোরীয় সেনা কুরস্কে ইউক্রেনীয় বাহিনীর বিরুদ্ধে রুশ সেনাদের সহায়তা করেছিল। এতে চার হাজার সেনা হতাহত হয় বলে পশ্চিমা কর্মকর্তাদের দাবি, যদিও রাশিয়া ও উত্তর কোরিয়া বিষয়টি নিয়ে নীরব। এদিকে অস্ত্র মজুত কমে যাওয়ায় যুক্তরাষ্ট্র ইউক্রেনকে দেওয়া সামরিক সহায়তা সাময়িকভাবে স্থগিত করেছে। হোয়াইট হাউস মুখপাত্র আন্না কেলি জানান, যুক্তরাষ্ট্রের স্বার্থ সবার আগে, এই নীতির ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে ইউক্রেন উদ্বেগ জানিয়েছে, আশঙ্কা করছে এতে যুদ্ধ আরও দীর্ঘ হবে ও রাশিয়া আক্রমণাত্মক হয়ে উঠবে। ঘুষ ও দুর্নীতির অভিযোগে বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও বঙ্গবন্ধুর ভাগ্নে আবুল খায়ের আবদুল্লাহ খোকন সেরনিয়াবাত সহ উনিশ জন কর্মকর্তার বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুদক। বৃহস্পতিবার তাদের ব্যক্তিগত নথি ও তথ্য চেয়ে নোটিশ পাঠানো হয়েছে বলে দুদকের বরিশাল কার্যালয় জানিয়েছে। এদিকে ভুয়া পাসপোর্ট ও কাগজপত্র তৈরি করে নারীদের বিদেশে পাচারের অভিযোগে বিএমইটি নয় কর্মকর্তার বিরুদ্ধে মামলাও করেছে দুদক। সহকারী পরিচালক স্বপন কুমার রায় ঢাকায় সমন্বিত জেলা কার্যালয়ে মামলাটি দায়ের করেন বলে জানান দুদকের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আক্তারুল ইসলাম। নিউ ইয়র্কে ডেমোক্রেট মেয়র প্রার্থী জোহরান মামদানি মার্কিন নাগরিকত্ব বাতিলের বিষয় বিবেচনা করার ইঙ্গিত দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার প্রশাসনের কর্মকর্তারা। ট্রাম্প তার একসময় ঘনিষ্ঠ সহযোগী ইলন মাস্ককে ব্যবসা গুটিয়ে দক্ষিণ আফ্রিকা ফিরে যাওয়ার পরামর্শ দিয়েছেন। তারা সরকারি ব্যয় বাড়ানো ও কর ছাড় সংক্রান্ত বিগ বিউটিফুল বিল নিয়ে মুখোমুখি বিতর্কে জড়িয়ে পড়েছেন। মামদানি ও মাস্ক দুজনই যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করেননি, পরে ন্যাচারালাইজেশনের মাধ্যমে নাগরিকত্ব পেয়েছেন। অন্যদিকে ট্রাম্প ফেডারেল রিজার্ভের চেয়ারম্যান জেরোম পাওয়েলকে দ্রুত পদত্যাগের আহ্বান জানিয়ে ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে পোস্ট দিয়েছেন। তিনি পাওয়েলকে প্রথম মেয়াদে মনোনীত করেছিলেন, যদিও পরে সুদের হার না কমানোর জন্য তাকে সমালোচনা করেছেন। পাওয়েলকে বরখাস্ত করার ক্ষমতা ট্রাম্পের আছে কিনা তা স্পষ্ট নয় এবং শুরুতে তিনি বরখাস্ত করার ইচ্ছে প্রকাশ করেননি।
মৌলভীবাজারের বড়লেখা উপজেলার পাল্লাথল সীমান্ত থেকে আঠারো শিশু ও পনেরো পুরুষ ও কোনো নারী সহ মোট আটচল্লিশ জনকে বাংলাদেশে পুশিন করেছে বিএসএফ। বৃহস্পতিবার ভোরে তাদের আটক করা হয়। তারা চিকিৎসা ও কাজের উদ্দেশ্যে ভারতে গিয়েছিলেন। বিজিবি জানায়, আটককৃতরা যশোর, কুড়িগ্রাম, বাগেরহাট, চাঁপাইনবাবগঞ্জ, বরগুনা ও বরিশাল জেলার বাসিন্দা। অন্যদিকে গত পহেলা জুলাই রাতে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার হালদারপাড়া সীমান্তে সোনা পাচারের সময় বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি পাচারকারী নিহত হয়েছেন। বিএসএফ জানায়, পাচারকারীরা আগাতে চেয়েছিল এবং একজনকে আক্রমণ করলে জওয়ানরা আত্মরক্ষায় গুলি চালায়। ঘটনাস্থল থেকে অস্ত্র উদ্ধার করা হয়েছে। নিহতের মরদেহ ও জিনিসপত্র থানায় হস্তান্তর করা হয়েছে এবং এফআইআরও তদন্ত চলছে। কুমিল্লার মুরাদনগরের করইবাড়ি গ্রামে মাদক বিক্রির অভিযোগে এক নারী ও তার দুই সন্তানকে কুপিয়ে ও পিটিয়ে হত্যা করেছে স্থানীয়রা। আহত হয়েছেন ওই নারীর আরেক মেয়ে। পুলিশ জানায়, পরিবারটির বিরুদ্ধে দীর্ঘদিন ধরে মাদক সংশ্লিষ্টতার অভিযোগ ছিল। ঘটনার তদন্ত চলছে। অন্যদিকে বান্দরবানের রুমা উপজেলার দুর্গম পাহাড়ে সেনা অভিযানে কুকিচিন ন্যাশনাল আর্মির কমান্ডার সহ দুজন নিহত হয়েছেন। বৃহস্পতিবার সকালে চালানো অভিযানে তিনটি এসএমজি, একটি রাইফেল সহ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করেছে সেনাবাহিনী। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ইউরোপ জুড়ে তাপপ্রবাহ আরও ভয়াবহ রূপ নিচ্ছে। কমপক্ষে আটজন প্রাণ হারিয়েছেন। বিভিন্ন দেশে সর্বোচ্চ সতর্কতা জারি হয়েছে এবং কয়েকটি বড় দাবানল শুরু হয়েছে। সুইজারল্যান্ডে একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে নিরাপত্তার কারণে কয়েকটি রিঅ্যাক্টর বন্ধ করা হয়েছে। সবচেয়ে খারাপ পরিস্থিতি স্পেনের কাতালোনিয়ায়, যেখানে চোদ্দ হাজার মানুষকে ঘর থেকে বের না হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। লিয়েদা প্রদেশে দুটি দাবানল গড়ে উঠেছে, যার একটি কস্কো শহরের কাছে, যেখানে গতকাল দুজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। দাবানলে প্রায় চল্লিশ কিলোমিটার এলাকা পুড়ে গেছে। সৌদি আরবের বিমান প্রতিরক্ষা বাহিনী বৃহস্পতিবার মার্কিন থার্ড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা চালু করেছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, কর্মীদের পরীক্ষা, পরিদর্শন ও প্রশিক্ষণের পর সিস্টেম উদ্বোধন করা হয়েছে। থার্ড ব্যাটারিটি প্রেসিডেন্ট ট্রাম্পের প্রথম মেয়াদে কেনা হয়েছিল, যার মধ্যে ছিল ছয় ব্যাটারি, চুয়াল্লিশ লঞ্চার ও তিনশো ষাট ইন্টারসেপ্টর। মে মাসে জেদ্দায় প্রথম দেশীয় উপাদানের কাজ শেষ হয়েছে, যা সৌদি প্রতিরক্ষা শিল্পে স্থানীয়করণের গুরুত্বপূর্ণ অংশ। থার্ড কার্যক্রম সৌদি সামরিক বাহিনী ও লকহিড মার্টিনের যৌথ প্রচেষ্টায় পরিচালিত হচ্ছে।
দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Saradiner Sangbad dot com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.